হাইরে আমার দারুণ বিধি এ ছিল কপালে, বৃদ্ধ স্বামী লইয়া বাসিমা ওকুল সাগরে। একবার বলি বলি হাইরে আমার দারুণ বিধি এ ছিল কপালে, বৃদ্ধ স্বামী লইয়া বাসি ওকুল সাগরে। একবার বলে দাও, একবার বলে দাও। জানো মা,
আজ আমার প্রতিদিনের আশা ছিল মা, নবীন বয়সে আমায় বিধবা বিধবা সাজালো, না পেলাম স্বামীর ভালোবাসা, না পেলাম সংসারের সুখ। এই জীবনে শুধু আমি শুধু জানো মা, আমি এই জীবনে এমন নারী হয়ে জন্ম নিলাম পৃথিবীতে, কাকে বলে সংসার মা আমি কিছুই বুঝলাম না। স্বামী যে কি ভালোবাসা আমি জানি না। তুমি বলো না কেন তুমি নবীর বয়সে তুমি আমায় বিধবা সাজিয়ে গেছো বলো না। আমার বড় ঘর দেখে কি আশা ছিল জানো মা? ও গো বড় বড় ঘর দেখে
মনে ছিল আশা, আশা পুরিল ওরা কলঙ্কে। আরে না হইল মাস পক্ষ তিন অষ্ট চারি, বাসর করে পদ্মাবতী মনে করে রানী। যেই ভক্ত যে বাসা দান করে যায়,
আমি মায়ের কাছে কামনা করবো হে দেবী, তাদের সংসারকে তুমি সুখে রেখো। তুমি আমায় যত দুঃখ দাও না কেন দেবী, আমি যেন সব দুঃখ পার হয়ে আমি যেন দেবতা নগরে যেতে পারি দেবী, তুমি আমার সইবার শক্তি দাও মা। তুমি আমায় বুক ভরা দুঃখ দাও না কেন, আমি তোমার প্রস্তাবে ছেড়ে দেব না দেবী, তোমার আমি ছড়া ছেড়ে দেব না।
বিধি হায় হায় বিধি হায় বিধি হায়। হরি নম মনসা দেবী নম নারায়ণী, তোমার চরণ বন্দি লটায়ে ধরণী। ও গো ওগো স্মৃতিরে স্মৃতিরে আমার হয়ে গেল কালী, বিয়ের তাই মা গো পড়ে গেছে বালি। আমার স্মৃতির স্মৃতি আমার হয়ে গেল কালী, বিবাহ পড়া তাই আমার পড়ে গেছে বালি। বলো না, আমি তোমার চরণে কি অপরাধ করেছিলাম বলো না? কেন তুমি কাঁচা ছিল আমায় নারী সাজালে বলো না? বলি আর কেহ নারী হয় মা বছর ছয় মাসে, আমার নারী সাজালো নিশি না পোহাতে। আরে পুকুরে জল নাই মা কোপে কি করিবে, যে বা নারীর স্বামী নাই মা কি হইবে রূপে।
তুমি আমার স্বামীকে খেয়ে ফেলবে বলো?
হ্যাঁ গো,
তুমি জানো না, তুমি জানো না কাকা, সে যে আমার স্বামী গো।
বেশ,
এই জগতে কে এমন নারী রয়েছে নিজের স্বামীকে অন্যের হাতে তুলে দিতে পারে বলো না?
তোমার স্বামী তো আর বেঁচে নেই, সে মারা গেছে, তাই পচা গলা আমরা জাতিতে কাকা, আমরা পচা গলা বড়ই ভালোবাসি। তুমি আমায় ভক্ষণ করতে দাও।
কাকা, আমার স্বামীকে কি হলো?
ওগো নারী,
ওরে কাকা, আমি কি বলি জানো?
বলো।
কাকা চরণ ধরি বিনতি করি, ও কাকা চরণে ধরে, কাকা চরণে ধরে মিনতিয়া মারে হে, ও কাকা চরণে ধরি। ওগো বলে গো মাটিয়ার বালি, কাকা তোমার চরণ ধরি, না খেয় অভাগিনের প্রতি গো। আরে অভাগিনের কেহ নাই, সাগরে ভাসিয়া যায়, জানা খবর পিতার ভুবনে হে। আরে অভাগিনের কেহ নাই, সাগরে ভাসিয়া যায়, জানাও খবর পিতার ভুবনে হে। কাকা তোমায় চরণ ধরি, না খেও আমার প্রতি, জানাও খবর পিতার ভুবনে হে। কাকা চরণে ধরে বিরতিয়া মারে হে, ও কাকা চরণে ধরে,
ওগো নারী, আজ আমি সপ্ত দিবস অনাহারে রয়েছি, খিদের জ্বালায় আমার জঠর জ্বলে যায়, আমি আর সহ্য করতে পারছি না।
আমার স্বামীকে তুমি খাবে না।
তুমি সরে যাও, তোমার মৃত স্বামীকে আমায় ভক্ষণ করতে দাও।
কাকা, যদি তোমার আমি ক্ষুধাকে নিবারণ করে দিই, তুমি বলো আমার স্বামীকে তুমি খাবে না। বেশ, আমি তোমার ক্ষুধাকে নিবারণ করে দেব।
তুমি আমায় ক্ষুধা নিবৃত্ত করবে?
হ্যাঁ কাকা।
বেশ মা, তুমি জলদি আমার খিদে নিবৃত্ত করো। কথা দিলাম, তুমি যা বলবে আমি তাই করবো মা।
বেশ, তবে শোনো কাকা, তুমি আমার সম্মুখে দাঁড়াবে, আমি তোমার ক্ষুধাকে নিবারণ করে দেব।
বলো। সর্বপ্রথমে তুমি আমায় আগে খিদে নিবৃত্ত করো, তবেই আমি তোমার কথা শুনবো।
ওগো সতী ভক্তবৃন্দ, আমার মাইরা, আমার সকলে মিলে উলুধ্বনি দেবে গো।
একবার সকলে উলুধ্বনি দেবে মা। জয় জয় দেবী মনসা দেবীর জয়।
ওগো মা, এতক্ষণে আমার ক্ষুধা নিবৃত্ত হলো। তাই মাগো, তুমি যখন আমার ক্ষুধা নিবৃত্ত করেছো, বলো মা, তোমায় আমি কি উপকার করতে পারি?
কাকা, আমার একটি কাজ করে দিবি বল?
এমন কি কাজ করতে হবে মা?
জানো কাকা, ছ ভাই এক আমি দুলালি বা আদর করে নাম রেখেছে আমার বেহুলা সুন্দর। জানো ভাগ্যদোষী আমারই শৈল না সেই কপালে সুখ, বিধি দিল আমায় ব্যথা বড়াবো।
বলো মা।
এই নাও ধরো, এই আংটাখানা আমার মা,
মা, এই আংটি দিয়ে আমি কি করবো মা?
এই আংটাখানা হয়ে যাবে তুমি উজানি নগরে।
সেখানে গিয়ে
তবে শোনো কাকা, ওই আংটাখানা আমার মা আমার স্বামীর আঙুলে পরিয়ে দিয়েছিল, সুন্দর করে আমার মা আমার স্বামীকে বরণ করে দিয়েছিল।
বলো মা। ও তাই বুঝি বিবাহের রাত্রে তোমার স্বামীকে এই অঙ্গরি বরণ করেছিল।
হ্যাঁ,
তবে আমার সেই অঙ্গরি কি করতে হবে মা?
তবে শোনো কাকা, তবে দাঁড়া, আমি তোমায় অঙ্গুলি দিয়েছি, কিন্তু তোমরা বুঝবো কেমন করে মা?
বলো মা। এই তো কথা মা।
কেননা স্বর্ণ করে হাজার হাজার আংটি গড়িয়ে থাকে মা। তবে শোনো, সুন্দর করে একটি আমি পত্র লিপিবদ্ধ করে দেব, সেই পত্র নিয়ে তুমি উজানি নগরে যাবে।
বলো মা। তুমি ঠিক বলেছো মা, তুমি ঠিক বলেছো। কারণ আমার জাতিতে কাকা, তুমি সতী মায়ের সতী কন্যা বলে তুমি আমার ভাষা বুঝতে পারছো, তারা তো আমার ভাষা বুঝতে পারবে না মা। বেশ, তুমি আমায় পত্র লিখে দাও, সেই পত্র আমি আমার ঠোঁটে করে নিয়ে আমি তোমার মায়ের সম্মুখে ফেলে দেবো মা।
বেশ কাকা, আমি সুন্দর করে তুমি পত্র লিখে দেব।
বেশ, আমি অপেক্ষায় রইলাম, তুমি পত্র লিখন করো।
এই তো আমার শ্বশুর বাবা মাই এই ধবল বসা পরিয়ে দিয়েছি, এই শাড়ি আঁচলে কেটে করিব পত্র, নয়নে জল করিব কালি।
বেশ।
ওই কি রে লিখি পত্র ভাতা সে বসিয়া আচুল
রিয়া আমি পতর নালাম বিধি নয়নের জল করিলাম কালী। প্রণাম লিও মাতা পিতা, প্রণাম লিও আমার ছয় দাদা, প্রণাম লিও আমার ছয় বৌদি।
জানো মা, সুন্দর করে বিবাহ করে গেলেন না আপনার সাথে, শ্বশুর মনে দিল বাসর মন্দিরে। আমার কি হয়েছে জানো বাসর মন্দিরে?
প্রথমে পর রাত গেল বাসর দেখিতে আমার, দুই পহর গেল পাশা না খেলিতে। আর তিন পর রাত গেল রন্ধন করিতে আমার, চার পরে কাঁদিতে কাঁদিতে।
জানো মা, প্রথমে প্রহর কাটিলাম আমার বাসর দেখিতে, দুই পহরে রাতে কাটি মর পাশা শাড়ি খেলিতে, তিন পরে রাত কাটে মা রন্ধন করিতে, চতুর্থ পরে কথা থেকে বিষধর নাগিন এসে আমার স্বামীকে দংশন করে যায়। আমার ভিতর স্বামীকে নয়ে আমি দেবতা নগরে চলেছি। এটি তোমারই বেহুলা দাসী। এই নাও কাকা, এই নাও পত্র,
বলো মা,
এই নাও।
দাও মা। মা, এইবার তাহলে আমি আসি।
দাঁড়াও কাকা,
আবার কি হলো মা?
আমি তোমায় পত্র দিয়েছি ঠিক, কিন্তু কোন সময় দিবে? যদি আমার মা পায় হয়তো আমার সঙ্গে প্রাণে বেঁচে থাকবে না, মরে যাবে। তবে কিছু সময়ের কথা তুমি জেনে যাও।
ও, কোন সময় দেব সেই পত্রখানি? বেশ মা, তুমি খুলে বলো।
বেশ, আমি বলবো তুমি কর্ণপাত করে শ্রবণ করবে।
বেশ মা,
ওকে যাও কাগারে, আরে যাও কাগা ও জানি না করে কি ও রে, যাও কাগা রে। ও কি যাও কাগা রে, যাও কাগা ও জানি না করে কি ও রে, যাও কাগা রে। আরে যখনে মাতায় আমায় স্নান করিতে যাবে, পতিরয় গণি কাগারে মাতারে না দিবে।
যখনই মা আমার স্নান করতে যাবে পত্র আমি তখন না দেবে, সেই সময় দিলে কি হবে জানো কাকা?
বেশ মা,
তবে শোনো,
বলো মা।
আরে সেই সময় যদি আমার মাতা পাই মরিবে ওরে কাকা জবুরে পুরে ওকে।
সেই সময় যদি আমার মা পত্র পায় নিজের প্রাণকে বাঁচিয়ে রাখবে না, ওই গঙ্গার জলে প্রাণকে বিসর্জন করে দেবে।
বেশ মা, আমি তখন দেব না, তবে কখন দেব মা?
এবার কোন সময় দিবে শোনো কাকা, এবার শোনো, তুমি কর্ণপাত করে শ্রবণ করো।
বলো মা।
আরে উজানিতে আছে কাকা চন্দন বৃক্ষের গাছ, চার পাশে আছে কাকা ডালিমের গাছ।
বাড়ির আঙিনায় আছে কত বৃক্ষের গাছ, তার পাশে আছে কাকা ডালিমের গাছ। আরে উড়িয়া যাও রে কাকা উজানি নগরে, সঙ্গে বাতন দেবে কাকা মায়ের বচরে। ও কি যাও কাকা রে, যাও কাকা ও জানি নগরে ইয়ো রে।
যাও কাকা।
তাহলে তোমার পিতা মাতার ঘরে উজানি নগরে যেইখানে চন্দন বৃক্ষের বৃক্ষ রয়েছে মা, সেই বৃক্ষের ডালে আমি বসে থাকবো। তোমার মাতা যখন স্নান করে ওই ছাদে চুল শুকাবে তখন।